দর্শক, আপনার আমি এই মুহূর্তে রয়েছি রংপুর জেলা পীরগাছা উপজেলায় পীরগাছা সরকারি কলেজ মাঠে। সারা দেশে যে মার্চ ফর জাস্টিস কর্মসূচি আজকে পালিত হচ্ছে, এরই অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে পীরগাছা সরকারি কলেজে আজকে পীরগাছা উপজেলা ছাত্রদল কর্তৃক আজকে মার্চ ফর জাস্টিস যে প্রোগ্রাম, এই প্রোগ্রামটি পালন করছে। আমরা দেখছি যে ছাত্রদল তাদের একটি পীরগাছা কলেজ মাঠ থেকে একটি মিছিল, কিছুক্ষণ আগে একটি মিছিল পীরগাছা বাজারে বিভিন্ন রাস্তা প্রদর্শন করে এবং প্রদর্শন শেষে তারা এই মুহূর্তে পীরগাছা সরকারি কলেজের যে অধ্যক্ষ রয়েছে তার অধ্যক্ষ বরাবর স্মারকলিপি প্রদান করেছে। এই স্বৈরাচার সরকারের পতনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা সরকার তিনি দেশের বাইরে অবস্থান করার পরে এবং বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব বা বিভিন্ন বক্তব্য দিয়ে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। এরই এরই একটি অংশ হিসেবে ছাত্র জনতা গতকাল যে সারা দেশে যে বুলডোজার কর্মসূচি পালন করে, তার পর থেকে যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল তাদের সারা দেশব্যাপী একটি কর্মসূচি দিয়েছে, সেটি হচ্ছে মার্চ ফর জাস্টিস কর্মসূচি। এরই অংশ হিসেবে আজকে পীরগাছা উপজেলা যে ছাত্র দলের যারা নেতাকর্মী রয়েছে লোকমান হোসেনের নেতৃত্বে একটি বিশাল মিছিল পীরগাছা বাজারের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে এই মুহূর্তে পীরগাছা কলেজে পীরগাছা কলেজে এসে অধ্যক্ষ বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে ছাত্রদল সদা সর্বদা তাদের এই কর্মসূচিগুলো পালন করছে। গত সতেরো বছর যাবৎ এ ধরনের কর্মসূচি তারা পালন করে আসছে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে এবং সঠিকভাবে নেতৃত্বে এবং নির্বাচনকে যাতে সুন্দর সুষ্ঠুভাবে হয় এরই লক্ষ্যে কাজ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। পীরগাছা থেকে রবির ক্যামেরায় রাজীব মুন্সি।